নমস্কার, সবাই কেমন আছেন? আমি আজকে নিবা রান্নাঘর থেকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে সকাল সকাল আপনার বাইরে দেখেন অনেক বাজার করে নিয়ে আসছে। আর এটা কালকের ভিডিও ছিল, ভিডিও করা ছিল, হয়তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম। অনেক কিছু নিয়ে আসলো সবজি। আর ওইদিকে আমি চা বানিয়ে নিলাম, বিস্কিট নিলাম আমি খাওয়ার জন্য, আর মুড়ি খাবো। আজকে অল্প নাস্তা করবো। আর কালকে ভাত তরকারি ছিল, ঈশানের ওই খেয়ে নিয়েছে। আপনার বাড়িতে সকালে আজকে একটু বাড়ির দিকে গিয়েছে, বাড়িতে একটু কাজ ছিল ওই জন্য দেশের বাড়িতে গেছে। আর আজকে আমি এদিকে তো দুপুরে এসে আবার খাওয়া দাওয়া করবে। আমি তাড়াহুড়া করে সব কিছু চাটা নাস্তা খেয়ে, কারণ নাস্তা বানালে আবার দেরি হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়া করে সব কিছু করে নিচ্ছি। এইদিকে আজকে মটর ডালে শুক্তো করব করলা দিয়ে, আর ওইদিকে করলা ভাজি করব আর বেগুন ভাজি করব। আর করলা এরকম চাক ভাজি আপনাদের ভাই অনেক পছন্দ করে। অনেক সময় দেখা যায় করলা চাক ভাজি কিন্তু তিতো লাগে না। অনেকে মনে করতে পারেন যে তিতো লাগে, আসলে কিন্তু করলা চাক ভাজি তিতো লাগে না। আবার করলা দিয়ে মটর ডালের শুক্তো রান্না করবো। এই শুক্তো ডালটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, সাথে দুই তিন রকমের ভাজি থাকলে। আমি আজকে আলু ভাজি করে নিয়েছি, বেগুন ভাজি আর করলা চাক ভাজি করে নিয়েছি, সাথে মূলা শাক নিয়ে আসছিল বাড়ির থেকে, আজকে আবার মূলা শাকও রান্না করছি। কারণ এটি আমাদের খেতে জমিতে করানো, নিজেরা করি আর কি। আমার শ্বশুরের বাড়িতে থাকে, অনেক সময় দেখা যায় আমাদের জমিতে এগুলা করে আর কি। তো আজকে ডালের শুক্তো রান্না করলাম, দেখেন ডালের শুক্তোটা কীরকম হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর সাথে আমি কয়েকটা লেবু পাতা দিয়ে দিলাম। ডালের শুক্তোতে লেবু পাতা দিলে সেন্ট আসে, অনেকটা সুঘ্রাণ আসে। আর এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। দেখেন আমি বেগুন ভাজি, আলু ভাজি আর আলু চাক ভাজি করে নিয়েছি, বেগুন ভাজি, করলা ভাজি। আর আপনার ভাই বললাম না আয়সা পড়বে তাড়াতাড়ি, তো দুপুরের দিকে আমার রান্না শেষ হতেই আবার আয়সা পড়ছে। তো এই লাউ পাতা শাক নিয়ে আসলো, লাউয়ের ডোগা, আগা ডোগা, মিষ্টি কুমড়ারও আগা ডোগা, লোক লোকের ডোগাগুলো নিয়ে আসছে, আর মূলা শাক নিয়ে আসছে। এটি আমাদের জমিতে করে আর কি। তো বাড়িতে যাওয়াতে বাড়ি থেকে দিয়ে দিছে আমার শ্বশুরে শাশুড়ি দিয়ে দিছে। তারপর আনার পরে বলতেছে লাল মূলা শাকটা রান্না করে ফেলো। তো আমি তাড়াহুড়ো করে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে পলে তারপরে লবণ দিয়ে মেখে তারপরে কালো জিরা কাঁচামরিচ দিয়ে সম্বাস দিয়ে নিলাম। আর ওই শাকটা খেতে অনেক ভালো হয়েছিল। এটাতে কিন্তু আজকে রসুন পেঁয়াজ দিইনি, রসুন পেঁয়াজ ছাড়া শাকটা রান্না করলাম। আর সবাই দেখে কমেন্ট করে বলবেন আজকের রান্নাটা আমার কীরকম হয়েছে। আজকে কিন্তু আমরা আমিষ খাবো না, নিরামিষ রান্না করেছি। আর এই ছিল নিরামিষ রান্না, ডালের শুক্তো ভাজি। আবার রাইতে কিন্তু একটা কিছু করতে হবে আমাদের, কিন্তু এই ভাজিটা যে এগুলো শেষ হয়ে যাবে দুপুরেই, কিন্তু রাইতে আবার আরেকটা কিছু করতে হবে। আর এই দেখেন বললাম না বাড়ি থেকে লাউয়ের ডোগা নিয়ে আসলো, আঙ্গা ডোগা, মিষ্টি কুমড়া, এগুলো আমি বিকালবেলা সবগুলোকে কেটে বেছে নিয়েছি। আর রাত্রে বড়া করার জন্য এদিকে মিষ্টি কুমড়া পাতার বড়া বানিয়ে নিলাম, আর মিষ্টি কুমড়া ফুলের বড়া বানিয়ে নিলাম। তিন চারটা ফুল আসছিল গাছে, এগুলোও নিয়ে আসছিল।